টবে টমেটো চাষ ছাদ বাগানিদের জন্য বিস্তারিত নির্দেশিকা। শৌখিন বাগানিদের কাছে ছাদ বা ব্যালকনিতে টমেটো চাষ অত্যন্ত জনপ্রিয়। তবে টবে টমেটো চাষে কিছু বিশেষ যত্নের প্রয়োজন হয়। নিচে বিস্তারিত তথ্যসহ টবে বা ছাদ বাগানে টমেটো চাষের পদ্ধতি তুলে ধরা হল। এক, মাটি তৈরি। টবে টমেটো চাষের জন্য আদর্শ মাটি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক মিশ্রণ গাছের সুস্বাস্থ্য এবং ভালো ফলন নিশ্চিত করবে। উপাদান অনুপাত: পঞ্চাশ শতাংশ সাধারণ মাটি, বিশ শতাংশ বালু, নদী বা নির্মাণ কাজে ব্যবহৃত মোটা বালু, দশ শতাংশ জৈব সার, কম্পোস্ট বা পাতা পচা সার, দশ শতাংশ গোবর সার, পুরনো ও পচানো গোবর, পাঁচ শতাংশ শিংকুচি, হাড়ের গুঁড়ার বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এটি নাইট্রোজেন ও ফসফরাসের ভালো উৎস। পাঁচ শতাংশ হাড়ের গুঁড়া, ফসফরাস ও ক্যালসিয়ামের উৎস, যা ফুল ও ফল ধারণে সহায়তা করে। সামান্য নিম খৈল, মাটিবাহিত রোগ এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করে।
বিশেষ টিপস: ভাত পচানো মাটি ব্যবহার করলে গাছের বৃদ্ধি ও ফলন ভালো হয়। জৈব সার এবং ভার্মিকম্পোস্টের পরিমাণ মাটির উর্বরতা ও গাছের প্রয়োজনীয়তা অনুসারে কিছুটা কমবেশি হতে পারে। মাটিতে অবশ্যই ট্রাইকোডার্মা বা অন্য কোনো ছত্রাকনাশক মিশিয়ে নিতে হবে। এটি গাছের গোড়া পচা রোগ এবং অন্যান্য ছত্রাকঘটিত রোগ প্রতিরোধে সাহায্য করবে। সমস্ত উপাদান ভালোভাবে মিশিয়ে কিছুদিন, কমপক্ষে সাত থেকে দশ দিন রেখে দিতে হবে। তারপর গাছ লাগানো উত্তম। এতে উপাদানগুলো মাটির সাথে ভালোভাবে মিশে যাবে এবং মাটির উপযোগিতা বৃদ্ধি পাবে।
দুই, অবস্থান ও পরিবেশ। টমেটো গাছ সঠিকভাবে বেড়ে ওঠার জন্য অনুকূল পরিবেশ অপরিহার্য। সূর্যের আলো: টমেটো গাছ ভালো ফলনের জন্য দৈনিক সাত থেকে আট ঘন্টা সরাসরি রোদ পড়ে এমন জায়গায় রাখতে হবে। পর্যাপ্ত রোদ না পেলে ফুল ঝরে যাওয়া এবং ফল ছোট হওয়ার প্রবণতা দেখা যায়। পানি নিষ্কাশন: টমেটো গাছ নরম প্রকৃতির হওয়ায় অতিরিক্ত পানি গাছের গোড়া পচিয়ে দিতে পারে। তাই টবে অবশ্যই পর্যাপ্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। টবের নিচে ছিদ্র থাকা জরুরি। আর্দ্রতা ও রোগ: স্যাঁতসেঁতে মাটি বা অতিরিক্ত আর্দ্র পরিবেশ টমেটো গাছের ঢলে পড়া রোগের কারণ হতে পারে। তাই মাটি যেন অতিরিক্ত ভেজা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাপমাত্রা: শীতকালে টমেটোর ফলন ভালো হয়। বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা টমেটো চাষের জন্য আদর্শ। তবে সঠিক কৌশল এবং উন্নত জাত ব্যবহার করলে সারা বছর টমেটোর ফলন সম্ভব।
তিন, চারা তৈরি ও পরিচর্যা। সঠিক চারা নির্বাচন এবং পরিচর্যা ভালো ফলনের মূল চাবিকাঠি। বীজ শোধন। যদি বীজ থেকে চারা তৈরি করেন, তবে বীজ শোধন করে নিতে হবে। ছত্রাকনাশক মেশানো পানিতে বীজ ভিজিয়ে রাখলে রোগমুক্ত চারা পাওয়া যায়। দ্রুত চারা বৃদ্ধি। শুধু কোকোপিট বা ভার্মিকম্পোস্টে চারা দ্রুত বড় হয়। বাজার থেকে চারা কিনলে ইমিটাফ একটি ছত্রাকনাশক ও কীটনাশক পানিতে গুলে সেই পানিতে দশ মিনিট চারার গোড়া ভিজিয়ে রেখে তারপর লাগাবেন। এটি চারার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। চারার দূরত্ব। চারা লাগানোর সময় সঠিক দূরত্ব বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি চারার দূরত্ব কমপক্ষে চব্বিশ ইঞ্চি বা দুই ফুট এবং অন্য দিক থেকে পনেরো ইঞ্চি রাখতে হবে। ঘন করে চারা লাগালে বাতাস চলাচল ব্যাহত হয় এবং ফলন কম হয়। চারার বয়স। চল্লিশ দিন বয়সী চারা লাগালে ভালো ফল পাওয়া যায়। টব নির্বাচন। প্রথমে মিনি পটে চারা লাগিয়ে বড় করে তারপর বড় টবে স্থানান্তর করলে চারা ভালোভাবে শিকড় ছড়াতে পারে। দশ ইঞ্চি টবে একটি এবং একটি বড় ড্রামে বড়জোর দুটি গাছ লাগানো যেতে পারে। রোপণের সময়। অক্টোবরে টমেটো আবাদ শুরু করা উত্তম। এতে অনায়াসে ফেব্রুয়ারি পর্যন্ত টমেটো সংগ্রহ করা যাবে। গাছের অবলম্বন। টমেটো গাছ শুয়ে থাকলে ফলন কম হয়, তাই শুরু থেকেই গাছের কাণ্ডের সাথে লাঠি বেঁধে দিন। উত্তর দিকে লাঠি বাঁধলে সূর্যের আলো গাছের সব অংশে সমানভাবে পৌঁছাতে সাহায্য করে। শাখা প্রশাখা ছাঁটাই। টমেটো গাছের নিচের দিকের ডালপালা এবং অপ্রয়োজনীয় পাতা কেটে দিলে ফলন বেশি হয় এবং গাছ হালকা হয়। এতে বাতাস চলাচল ভালো হয় এবং রোগবালাই কম হয়। কাঁচা টমেটো সংগ্রহ। কিছু কাঁচা টমেটো অল্প বয়সে সংগ্রহ করে নিলে বাকি টমেটোগুলো দ্রুত বড় হয় এবং পুষ্ট হয়।
চার, পুষ্টি ও সার প্রয়োগ। টমেটো গাছের সুষম বৃদ্ধির জন্য নিয়মিত পুষ্টি সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন। জৈব সার: সরিষার খৈল পচানো পানি দশ থেকে পনেরো দিন ভিজিয়ে রাখা, সবজির পচানো পানি, ভার্মি কম্পোস্ট এবং জৈব সার নিয়মিত প্রয়োগ করতে হবে। রাসায়নিক সার: পরিমিত ড্যাপ সার নাইট্রোজেন ও ফসফরাসের উৎস, প্রয়োজনে অল্প পরিমাণে ব্যবহার করা যেতে পারে। অন্যান্য অনুখাদ্য, নিম খৈল, হাড়ের গুঁড়া ইত্যাদিও ব্যবহার করা যেতে পারে। ফলন বৃদ্ধি: মাঝে মাঝে ইপসম লবণ, ম্যাগনেসিয়াম সালফেট স্বল্প পানিতে গুলে স্প্রে করলে গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উন্নত হয় এবং ফলন ভালো হয়। ফুল ঝরা রোধ: ফুল আনার জন্য মিরাকুলান এবং অন্যান্য P G R, plant growth regulator spray করা যায়, যা ফুল ঝরে যাওয়া রোধ করে এবং ফল ধারণে সহায়তা করে। পাঁচ, ফলন ও সংগ্রহ। সঠিক পরিচর্যায় টমেটোর ভালো ফলন আশা করা যায়। সংগ্রহের সময় টমেটো পাকা এবং কাঁচা উভয় অবস্থাতেই তোলা যায়।
বাজারজাতকরণের জন্য ফলের নিচের দিকে যেখানে ফুল ঝরে যাওয়ার পর দাগ থাকে, সেই স্থান থেকে লালচে ভাব শুরু হলেই ফল সংগ্রহ করতে হবে। পরিপক্কতা: জাত ও লাগানোর সময়ের উপর নির্ভর করে সাধারণত ষাট থেকে আশি দিনের মধ্যেই টমেটোর ফসল সংগ্রহ করা যায়। ফলন অনুমান: সঠিক পরিচর্যায় প্রতি একরে দশ থেকে পনেরো মেট্রিক টন ফলন পাওয়া সম্ভব, তবে টবে এর পরিমাণ তুলনামূলকভাবে কম হবে, তবে পরিবারের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। পুষ্ট ও রোগবালাইমুক্ত টমেটো সংগ্রহ করতে হবে। এই বিস্তারিত তথ্যগুলি অনুসরণ করে ছাদ বাগানে টবে টমেটো চাষ করে আপনিও সফল হতে পারবেন এবং টাটকা টমেটোর স্বাদ উপভোগ করতে পারবেন।